বন্ধুরা কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, এখন মোটামুটি সুস্থ আছি কাকা।
আচ্ছা, তো কাকা আপনাদের বেচা বিক্রি কি খবর কাকা?
বেচা বিক্রি আমাদের যেসব পণ্য বিক্রি করে বুঝছেন, এসব পণ্য খুবই কম বেচা কেনা কাকা।
জি। আচ্ছা কাকা, আমরা এই যে পেঁয়াজ দেখলাম, এটা কোথাকার কাকা?
জি, এটা পাবনা পেঁয়াজ,
আজকে কত চলছিল কাকা?
একষট্টি টাকা, ষাট টাকা, আর যেগুলো ফরিদপুরের উনষাট, আটান্ন, আর মাগুরা চৌষট্টি, তেষট্টি এরম।
কাকা
পনেরো দিন আগে যে বাজার ছিল আজকে সেই সেম বাজার, বরঞ্চ বলতে গেলে চার আনা আট আনা কম।
বাড়তি না
বাড়তির তো কোনো খবরই নাই,
কাকা? পেঁয়াজের বাজার কি সামনে বাড়বো কাকা?
সামনে বাড়ার কোনো সম্ভাবনা নাই। এর মধ্যে আবার এলসি কিছু ওই গত এলসি করা ছিল, ওইটা যে কোনো কারণে বন্ধ হয়ে গেছিল।
জি
কিছু এলসি ঢুকতে পারে, সামান্য এক আধ হাজার টন এলসি দু চার দিনের মধ্যে ঢুকতে পারে। এক আধ হাজার টন মানে খুবই সীমিত এলসি, মানে বিশেষ ব্যবস্থায় আসতেছে।
জি,
এটা ওই এক দুদিন থাকতে পারে, তাও এক দু একটা দুটি শহরে চলবে, কিন্তু গোটা বাংলাদেশ চলবে না।
গোটা বাংলাদেশ চলবে না,
না, এই সামান্য কিছু এলসি আসবে,
মানে আসার সম্ভাবনা এটা কি শিওর কাকা?
অনেকটাই শিওর।
অনেকটাই শিওর, মানে আবারও এলসি আসার শিওর।
হ্যাঁ, অনেকটাই শিওর।
আচ্ছা কাকা, রসুন এগুলো তো নাটোর না কাকা?
জি জি নাটোর নাটোরের সবচেয়ে লোয়েস্ট কোয়ালিটি এটা পঞ্চাশ বাহান্ন বিক্রি হচ্ছে
কত চলছিল কাকা? মাত্র?
মাত্র।
হাই হাই, কি কন কাকা, পেঁয়াজের চেয়ে কম?
বিদেশে কম না, ওই যে আপনার এটা লোয়েস্ট কোয়ালিটি তো, যেটা সবচেয়ে ভালো কোয়ালিটি, ভালো মোটা, এটা আশি টাকা, সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা এমন বিক্রি হচ্ছে।
জি, মানে মোটা যেটা ওইটার দাম একটু বাড়তি, আর চিকন মাল চলে কেমন কাকা?
হ্যাঁ হ্যাঁ, খুব কম চলে, দামও কম।
দামও কম। কাকা এই যে আলু দেখলাম, আলু কত করে চলছে কাকা?
আলুর দাম আগের গতকাল তো আজকে কম, আজকে আগামীকাল কম। আলুর দাম আর কোনো ক্রমেই মানে উঠবে এমন সম্ভাবনা মানে নিরানব্বই পার্সেন্টই নাই। কারণ হচ্ছে এই দেশে নির্বাচিত সরকার নাই, মন্ত্রী নাই। মন্ত্রী মন্ত্রী একটা নির্বাচিত সরকার থাকলে, মন্ত্রণালয় থাকলে বিদেশের বাজারে কিছু আলু রপ্তানি করতে পারলে আলুর বাজারটা কিছু বাড়তো, কিন্তু সেই অবস্থা তো এখন নাই।
জি
এখন অস্থায়ী সরকার, এখন বাইরের বাজার টাজার অতটা দেখতে পারে না, পর্যবেক্ষণ করতে পারে না, তার জন্যই আলু বিদেশে রপ্তানি করতে পারতেছে না, বুঝছেন?
জি,
আলু বিদেশে রপ্তানি করতে পারলে দাম বাড়তো, কৃষকও অনেকটা অর্থনৈতিকভাবে সাফল্য হতো, দেশের অর্থনৈতিক অবস্থা ভালো হতো, বুঝছেন, সব দিক দিয়ে ভালো হতো।
আচ্ছা, যেমন কাকা এই যে এটা তো লাল স্টিক আলু না কাকা?
জি, এটা রাজশাহীর আলু কাকা, এটা তেরো টাকা সত্তর পয়সা থেকে চোদ্দ টাকা।
কত চলছিল কাকা আজকে? আচ্ছা, সব একই দাম না কাকা?
না, ওটা জয়পুরহাট, ওটা তেরো টাকা ত্রিশ পয়সা থেকে তেরো টাকা পঞ্চাশ পয়সা।
এটা কত চলছিল? আর এটা কি সাদা কাকা?
হ্যাঁ, এটা সাদা, এটা মুন্সিগঞ্জের সাদা তেরো টাকা বিক্রি হচ্ছে।
সাদাটা কত চলছিল? আর আলুর কি বলুম, আলুর আর বলার ভাষা নাই। এই বছর এতটা আলুর উপর মানে বন্যা সৃষ্টি।
মানে এতটা আলু উৎপাদন হয়েছে যা চাহিদা বাৎসরিক এক লাখ দশ লাখ টন উৎপাদন হয়েছে এক লাখ চল্লিশ লাখ টন, বুঝলেন?
জি
পেঁয়াজের ক্ষেত্রেও প্রায় তাই, চাহিদা পঁয়ত্রিশ লাখ টন বাৎসরিক, উৎপাদন হয়েছে প্রায় সাতত্রিশ লাখ টন, বুঝলেন?
জি,
এবং রসুনও চাহিদা বছরে চোদ্দ লাখ টন, উৎপাদন হয়েছে প্রায় পনেরো লাখ টন, বুঝলেন, দেশি রসুন। এরপর আবার চায়না রসুন আছে, ওইটা গতবার এই টাইমে দুইশো দশ টাকা ছিল, এবারে একশো ছয় টাকা পাঁচ টাকা চায়না রসুন,
তার মানে চায়না রসুনের বাজারও কম।
অর্ধেক। গতবারের এই টাইমে আজকের দিনে যে দাম ছিল, আজকের সেই রসুন একশো ছয় টাকা ষাট টাকা এরকম।
আচ্ছা কাকা, আদা কি আছে কাকা?
আদা নাই, আদার বাজার আগে অনেকটাই কম ছিল, সত্তর আশি টাকা ছিল, এখন একটু বাড়তি হয় একশো টাকা একশো দশ বিশ টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাকা পেঁয়াজের বাজার সামনে বাড়ার সম্ভাবনা নাই, এলসি আসার সম্ভাবনা আছে।
দেশে দেশে যে পেঁয়াজ উৎপাদন হয়েছে সেই পেঁয়াজের এখনো আনুমানিক পঁচিশ তিরিশ পার্সেন্ট পেঁয়াজ কৃষকের ঘরে এখনো মজুত আছে, আর মাত্র দুই মাস এই পেঁয়াজ বিক্রি করার টাইম আছে, বুঝলেন?
জি
এই পঁচাশি দিন নব্বই দিন পর আবার নতুন পেঁয়াজ মুড়ি কাটার একটা জাত আছে, ওটা মার্কেটে আমদানি হবে। এটা দুই মাস আড়াই মাসের মধ্যে বিক্রি করে শেষ করে দিবে। পঁচিশ তিরিশ পার্সেন্ট পেঁয়াজ এখনো কৃষকের ঘরে মজুত আছে, বুঝলেন?
জি।
আর আলু হচ্ছে এক কোটি টন আলু ছিল চারশো কোল্ড স্টোরে, বুঝতে পেরেছেন?
জি।
বাংলাদেশের চারশো কোল্ড স্টোরে এক কোটি টন আলু মজুদ ছিল, বুঝলেন?
জি।
তার মধ্যে থার্টি পার্সেন্ট আলু, তিরিশ পার্সেন্ট আলু আর কি সেল হয়েছে, এখনো সেভেন্টি পার্সেন্ট আলু কোল্ড স্টোরে মজুদ আছে।
জি,
আর সম্ভব দুই তিন মাস টাইম আছে, এখন বিক্রি করে শেষ করতে পারবে কিনা একমাত্র আল্লাহই জানে।
আল্লাহ।
আর যদি সরকার বিদেশে আলু রপ্তানি টপ্তানি করে তাহলে আর বাজার বাড়তে পারে, আর রপ্তানি করতে না পারলে কোনো সময় বাজার বাড়বে না, কোনো সম্ভাবনাই নাই।
আচ্ছা কাকা, যে আলুগুলা কোল্ড স্টোরে আছে, যেমন সত্তর পার্সেন্ট কেন বাংলাদেশে আলু কোল্ড স্টোরে আছে, আর সামনে আবার নতুন সিজন।
সেও নতুন সিজন দেরি আছে, যেগুলা কোল্ড স্টোরে আছে এইগুলা বিক্রি করার সর্বোচ্চ তিন মাস টাইম, তিন মাসের মধ্যে বেশি শেষ করতে পারবে বলে এই জায়গায় সন্দেহ আছে।
জি, সন্দেহ আছে। ঠিক আছে কাকা, আচ্ছা ঠিক আছে কাকা, আপনি সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম।
কাকা কাকা তো ব্যাপারী না কাকা?
জি কাকা।
তো কাকা, আপনাদের এই যে নাটোরের রসুন, ফরিদপুরের রসুন, এই সমস্ত রসুনের বাজারে যে এতটা দুর্ভোগ্য বা এতটা ক্ষতিগ্রস্ত, আহ কারণ কি মূলত কাকা বলেন?
কারণ এখন কাঁচামালের বাজার সব সময় তো একরকম থাকে না। এখন মনে করেন বাহিরের রসুন আছে, চায়না রসুন আছে, ওই রসুনটা বেশি টানে, চায়না রসুনটা বেশি খায়।
আচ্ছা কাকা, যদি চায়না রসুনটা যদি আমাদের বাংলাদেশে ইনপুট না হইতো তাহলে যারা রাখি করছে মানে নাটোরের রসুন, ফরিদপুরের রসুন, বিভিন্ন জায়গার দেশি রসুনগুলা, তাহলে তারা কি ন্যায্য দামে কি বিক্রি করতে পারতো না?
না হয়তো, কারণ এই যে দামে বিক্রি করতে পারতো।
আচ্ছা, আপনি মিডিয়ার সামনে যে কথাটা বলতেছেন যে চায়না রসুনের ব্যাপারে আহ যারা এই যে বাংলাদেশে ইনপুট দেয় আবার আনা নেওয়া করে, তাদের ব্যাপারে কি কিছু বলার আছে কাকা? যেমন না আসলে কি আপনাদের জন্য ভালো হইতো না ক্ষতি হইতো, এই কথাটি আমরা।
না আসলে ভালো হইতো আমাদের জন্য। আমরা মনে করেন রসুন কিনা রাখছি একশো দশ টাকা পড়তা, আর এখন এই রসুন অর্ধেক টাকা বিকায় না। আর মনে করেন ওই সময় কিনা রাখছি, এখন মনে পাঁচ ছয় কেজি ঘাটতি হয়, ঘাটতি হয়।
জি।
তারপর মনে করেন কিনা রাখছি একশো দশ টাকা পড়তো, এখন বিঘা ষাট টাকা পড়তো, এখন অর্ধেক টাকা ওঠে না,
আয় হায়, দুঃখজনক, দুঃখজনক, খুবই দুঃখজনক কাকা, নাকি কাকা?
অর্ধেক। জি কাকা, অর্ধেক টাকা পাই না।
আহ, বড় এর সে সমস্যা আমার মনে হয় আর হইতে পারে না। মানে যারা রাখি করছে কিছু আহ ন্যায্য দামে বিক্রি করার জন্য, তাদেরও অবস্থা খুবই খারাপ। আর যারা চাষবাস করছে তাদের, তারা কি ন্যায্য দামে বর্তমানে রসুন বিক্রি হচ্ছে কাকা?
না না, তারা পাইবো কেমনে? এখন তো মনে করেন কেউই পাইবো না, হেরো পাইবো না, আমরাও পাবো না, কৃষকও পাইবো না, রাখিয়ালারও পাইবো না।
রাখি আল্লাহরও পাইবে না। যেমন কাকা, আপনারা এই যে রসুন গুলা হাটের বাজারে কত করে মন কিনছিলেন
আমরা ওই সময় রোজার পরে কিনছি এই রসুন মনে করেন চার হাজার বিয়াল্লিশশো এরকম মন।
আর এখন বর্তমানে
এখন বর্তমান দুই হাজার টাকা, বাইশশো টাকা এরকম, অর্ধেক, অনেক লস।
অনেক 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 লস, অর্ধেকের অর্ধেক নাই।
হ্যাঁ
মানে এই যে আমরা পেঁয়াজ দেখলাম, এই পেঁয়াজের চেয়ে কম,
হ্যাঁ, পেঁয়াজের তো কম তুলনামূলক, খরচ তো পেঁয়াজের থেকে ডাবল, পেঁয়াজের থেকে ডাবল খরচ।
কিন্তু খরচটা কেমন কাকা? পেঁয়াজের চেয়ে যেমন কাকা উদাহরণ, এক কেজি রসুন উৎপাদন করতে খরচ কেমন গেল বা এক কেজি পেঁয়াজ উৎপাদন করতে খরচ কেমন গেল একটু বলেন তো।
এক কেজি পেঁয়াজ উৎপাদন করতে মনে করেন কৃষকের পঞ্চাশ টাকা কমপক্ষে খরচ করে জায়গা,
জি, আর এক কেজি রসুনের বেলা
রসুনের আরো বেশি পড়ে,
যেমন
ষাট টাকা পঁয়ষট্টি টাকা পড়ে জায়গা।
মানে খরচ, মানে কৃষকের খরচ, যেমন সার, ওষুধ, কামলা সব মিলিয়ে নাকি?
হ্যাঁ, খরচ সব মিলে।
আর সেই রসুন আজকের বাজারে মানে এক লিটার পানির দামে বিক্রি হচ্ছে নাকি কাকা?
পানির দামও হিসাবে পানির দামও হয় না।
পানির দামও হয় না নাকি কাকা?
হ্যাঁ,
মানে কৃষক এই বছর এতটা ক্ষতিগ্রস্তের ভিতরে আছে। এক কথা বলতে পারা যায় যে বাংলাদেশে কৃষকের উপরে বর্তমানে বন্যা চলছে নাকি কাকা?
বন্যা চলছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, আপনি সঠিক কথা বলার জন্য, আলোচনা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।